আসসালামু আলাইকুম গ্রাম পাগল মানুষজন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার ধোবাউড়া উপজেলার পোড়াকান্দুলিয়া ইউনিয়নের কাশীনাথপুর গ্রাম থেকে। আজ আমি কাশীনাথপুর গ্রামের আনাচে কানাচে ঘুরে বেড়াবো, নিজে দেখব এবং আপনাদেরকে দেখাবো কাশীনাথপুর গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য।
Bangladesh এর বুক জুড়ে ছড়িয়ে আছে হাজারো গ্রাম, আর প্রতিটি গ্রামের নামের পেছনেই লুকিয়ে আছে এক একটি গল্প। কাশীনাথপুর এ নামটি শুনলেই মনে হয় যেন কোনো ইতিহাস, কোনো স্মৃতি জমা রয়েছে। কথিত আছে বহু বছর আগে এখানে বসবাস করতেন এক প্রভাবশালী জমিদার কাশীনাথ বাবু। তার নামেই গ্রামের নামকরণ হয় কাশীনাথপুর। কাশীনাথপুরের প্রবেশ পথে চোখে পড়ে এক বিস্তৃত সবুজ ধান ক্ষেত মাঠ, সরু কাঁচা রাস্তা মিশে গেছে গ্রামের প্রাণ কেন্দ্রে। চারপাশ জুড়ে ধানের শীষে বাতাসের নাচন, আর দূরে দেখা যায় এক সরু জলাধার। এটাই মরা গাং। নাম মরা হলেও এই নদী যেন এখনো জীবনের গল্প বলে। বর্ষায় জেগে ওঠে, আবার শীতে নিঃশব্দ হয়ে যায়। গ্রামের মানুষ একে ভালোবেসে জীবনের সাথী বলে ডাকে। কাশীনাথপুরে আছে একটি ছোট্ট প্রাথমিক বিদ্যালয়। টিনের ছাউনির নিচে শিশুদের কোলাহল, এক এক করে নতুন স্বপ্নের জন্ম হয় এখানে। এছাড়াও গ্রাম জুড়ে একটি বিশেষ আকর্ষণ হলো বিশাল আয়তনের একটি কওমি মাদ্রাসা। প্রাচীন এই প্রতিষ্ঠানটি শুধু ধর্মীয় শিক্ষা নয়, বরং নৈতিকতা ও মানসিকতা শেখায়। দূর দূরান্ত থেকে ছাত্ররা আসে এখানে শিক্ষা নিতে। ভোরে ফজরের আজান থেকে শুরু করে রাত পর্যন্ত মাদ্রাসাটি যেন কুরআন তেলাওয়াতের ধ্বনিতে প্রতিধ্বনিত হয় সারা গ্রাম। গ্রামের মাঝখানে আছে একটি ছোট্ট বাজার। সপ্তাহে দু একদিন এই বাজারটি জমে ওঠে। শাক সবজি, মাছ, ডাল আর খাবারের জন্য গ্রামের বিভিন্ন ধরনের শাক সবজির দোকান বসে এই বাজারে। দোকানিরা হাসি মুখে ডাক দেয়, ভাই কি লাগবে? এই বাজার কাশীনাথপুরবাসীর শুধু প্রয়োজন মেটায় না, বরং এটি হয়ে উঠেছে কাশীনাথপুরবাসীর জন্য এক মিলন মেলার কেন্দ্রবিন্দু। কাশীনাথপুরের মানুষ শান্তিপ্রিয়, পরিশ্রমী। সকালে মাঠে, বিকালে নদীর ধারে আর সন্ধ্যায় বাজারে আড্ডায়, এটাই তাদের জীবনের ছন্দ। তারা জানে কিভাবে সহজ সরল জীবনযাপনে সুখ খুঁজে পাওয়া যায়। কাশীনাথপুর নদী, শিক্ষা, বাজার আর মানুষের জীবন নিয়ে গড়া এক স্বপ্নীল গ্রাম। এখানে আধুনিকতার ছোঁয়া কম হলেও হৃদয়ের উষ্ণতা অনেক বেশি। এই গ্রাম আমাদের শিখিয়ে দেয়, গ্রাম মানে শুধু পিছিয়ে পড়া নয়, বরং এক গভীর সংস্কৃতি, শিক্ষা আর ভালোবাসার প্রতিচ্ছবি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহাম ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
মোহাম্মদ মঞ্জুরুল হক,
ও, আপনাদের এই গ্রামের নাম কি?
কাশীনাথপুর।
আপনাদের এই গ্রামের এরিয়াটা কতটুকু বড়?
আমাদের এই গ্রামের এরিয়া হচ্ছে আপনার অনেক বড়, এদিকে সামনে অনেক, তারপরে এদিকে পশ্চিম দিকে আছে, এটা হচ্ছে আপনার দক্ষিণ সাইড।
আনুমানিক কতজন লোক বসবাস করে এই গ্রামে?
এই গ্রামে আপনার কত হবে সেটা তো বলতে পারবো না।
ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা নাই। এই গ্রামে কি প্রাইমারি স্কুল আছে?
এই হ্যাঁ, এই গ্রামে আমাদের প্রাইমারি স্কুল আছে, সেই সাথে একটা বড় মাদ্রাসা আছে অত্র ধোবাউড়া থানায়, মোটামুটি বড় পর্যায়ের। হাফেজ জামাল হাফেজ মাওলানা মুফতি জামাল উদ্দিন সাহেব এই মাদ্রাসাটা পরিচালনা করে। উনি আমেরিকা থাকে, নিউ ইয়র্কে থাকে এবং সেখানকার একটা আপনার ইয়া আছে, নিউ ইয়র্কে আপনার শরিয়া বোর্ড আছে এবং শরিয়া বোর্ডের চেয়ারম্যান উনি। উনি ওখান থেকে মাদ্রাসা পরিচালনা করে এবং ধোবাউড়াতে একটা মাদ্রাসা আছে। আমাদের এই গ্রামের মানুষ বিশাল ধার্মিক, তারা সবাই ইসলাম এবং মুসলমানকে পছন্দ করে এবং এই গ্রামের মানুষ সবাই একসাথে মিলেমিশে বসবাস করে। কেউ কারোর সাথে মানে মুসলিম হোক, হিন্দু হোক বা অন্য ধর্মের হোক, তারা সবাই একসাথে মিলেমিশে একাকার, সবাই মিলেমিশে বসবাস করে।
এই গ্রামে কি হিন্দু আছে নাকি?
আমাদের এই গ্রামে হিন্দু নাই মনে হয়, থাকলেও কম, মানে সেটা আমার জানা নেই।
নাই মনে হয়, কিন্তু
মানে আমাদের এই গ্রামে হিন্দু নাই, খ্রিস্টান ধর্মের লোকও নাই, মানে আমার মনে হয় সবাই মুসলিম।
মুসলিমই বেশি।
হ্যাঁ, মুসলিমই বেশি।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, অবশ্যই।
কি?
এইটা তো মনে হয় যে আগে তো নদী তো জেতা নদী আছে, মনে তো মনে হয় যে মরা মরেছে অনেক। এটা কি কয়েক বছর আগে দিয়ে এটা খুদাইছি, এই জায়গাটা আমাদের মধ্যে এখানে খুদাইছি যে নেতাতে এই সুন্দর কাম করতে পানি আইনা হাইরা পরে সবাই বড় গৃহস্থ করতো এই গাঙ্গের মধ্যে।
হ্যাঁ
অনেক মনে হয় যে সেই দিকেতে পানি আর এই সাইডে আয় না, অনেক জায়গা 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 সবাই অনেক মোটর করে আছে, মোটর করে আর অনেকজন মোটর দিয়ে জন গৃহস্থ করে আর
হ্যাঁ, নাম কি? নদীর নাম আছে কিছু?
নাম তো অনেক মরা গাঙ্গি ডাহে,
ও, আপনারা মরা গাংটা হয়।
মরেছে হানি জন চলাফেরা করার তো মরা গাঙ্গি ডাহে,
কালের বিবর্তন এখন মরা গাং হয়ে গেছে।
মরা গাঙ্গি
এক চাচার সাথে কথা বললাম, একটা ছোট্ট খালের মতো দেখলাম, দেখে জিজ্ঞেস করলাম যে এটা কি নদী না খাল? পরে বলতাছে যে এটা হচ্ছে মরা গাং। এখানে নাকি এক সময় বিশাল বড় নদী ছিল, কালের বিবর্তনে এই নদী বিলীন হয়ে গেছে।
চলাফেরা করে না কুন্ডারে আবু ওনে তো মরাই ওনে তো মনে হয় মাছটা তো আইছে বিশাল বড় বড় মাছটা আইছে, আগে মারছে রাস্তা তারা। হ্যাঁ এই হেন তো সুইচ গেট করে আছে, সুইচ করে হাইরা পানি আটকায় রাখছে, ওনে আর এই দিকে পানি দেনা ওনে ওনে যে জায়গা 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 মনে হয় যে মোটর করে হাইরা পরে বাদে মনে হয় যে আমরা এই যে দিয়ে দিই গৃহস্থ গৃহস্থ করার লাগে সবাই ক্ষেত করলাম, মনে হয় যে মোটর করে আছে, মোটর দিয়ে আর আগে এই পানি দেয়া মনে হয় যে এইদিকে নিচে সেই দিকে নিচে সেই দিকে নিচে ওই কালফটা সামনে একটা কালফট পাইবাই, সেই কালটা দেয় বাহানি গেলে পরে কাওয়ার হান্দা পর্যন্ত পুরাইন্দা আঙ্গরা হান্দা পর্যন্ত তো চিনুন, সেই চারটা বাক করে বৈতালা কাওয়ার হান্দা চুরি বিডা এক করে দশটা, সেই চারটা বাক করে হানি নিছে। আর একটা আরেকটা গাং আছে মনে হয় যে সেই হেমরিদা, এটা ওই যে দুবার গাং দিছে, এই গাং দিতে পানি নিছে চুরি বিডা বা।
হ্যাঁ।
কিন্তু এই যে এই নদীতে কিন্তু পানি আছে, এই নদীতেই পানি আছে, পানি এলে পরে হেমরিদা নামায় নিছে, গরু গৃহস্থী করছে, কি শান্তি। আর অনেক হ্যাঁ।